হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আমি ডিলে জন্ম সার্টিফিকেট নিয়ে একটা ভিডিও করেছিলাম প্রায় কয়েকদিন আগেই। আপনারা তাতে অনেক মতামত আমাকে জানিয়েছেন, অনেকের অনেক প্রশ্ন রয়েছে, সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। তো আজকে আপনাদের প্রশ্নের অনুসারে আমি আজকের এই ভিডিওটা আপনাদের ওপরে রেখেছি, কারণ আপনাদের যাতে কোনো রকম সমস্যা না হয়, যেমন আমি ভিডিও ছেড়েছি সেটা দেখারও দায়িত্ব আমার। তাই আপনাদেরকে চেষ্টা করব যতটা সম্ভব আমার পক্ষে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তার জন্য ভিডিওটিকে আজকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ডিলে জন্ম সার্টিফিকেট বা ডিজিটাল জন্ম সার্টিফিকেট নিয়ে আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন আপনারা। তো আজকে আপনাদের যে প্রশ্নের উত্তর সেটা হচ্ছে, প্রশ্ন আপনারা আমাকে অনেকে করেছেন, দিদি আমার বাবা মারা গিয়েছে, তো আমার তো বাবা মারা গিয়েছে প্রায় অনেক দিন আগে, তো আমি কিভাবে আমাদের ডিলে জন্ম সার্টিফিকেটটা অ্যাপ্লাই করব। বা আমাদের আমরা যখন জন্মেছিলাম তখন আমরা বাড়িতেই হয়েছি, হসপিটাল বা নার্সিংহোমে কোথাও হয়নি, সেক্ষেত্রে আমরা কি করব। এরকম অনেক প্রশ্ন করেছেন আমাকে। এবং এর সাথে আরও প্রশ্ন করেছেন যে ডিলে জন্ম সার্টিফিকেট করতে গিয়ে রেসিডেন্ট সার্টিফিকেট কোথা থেকে কিভাবে অ্যাপ্লাই করব পঞ্চায়েতে, সেটাও আপনাদেরকে আজকে প্রমাণস্বরূপ দেখাবো। তো চলুন আগে আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে সমস্ত নথিপত্র সহ দেখিয়ে দিই, তারপরে একটার পর একটা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে আমি বুঝিয়ে দেবো।
Delay birth certificate প্রয়োজনীয় কাগজপত্র: নিজের Aadhaar card, voter card, ration কার্ডের জেরক্স, বাবা ও মায়ের আধার কার্ড, ভোটার কার্ডের রেশন কার্ডের জেরক্স, নিজের গ্রামের পাঁচজন প্রতিবেশীর আধার ও ভোটার কার্ড সহ নির্দিষ্ট ফর্মে সই লাগবে, গ্রাম পঞ্চায়েতের ডিক্লারেশন ফর্ম, গ্রাম পঞ্চায়েতের রেসিডেন্ট সার্টিফিকেট, গ্রাম্যদায় মায়ের থেকে জন্ম প্রমাণ form, first class crown magistrate non judicial affidavit, court অ্যাফিডেভিটের joint ছবিযুক্ত, ডিলে বার্থ সার্টিফিকেট অনলাইনে ফ্রি জমা কাগজ, ডিলে জন্ম সার্টিফিকেটের জন্য অনলাইনে টাকা জমা করতে হবে, birth report form number one. B D O resident certificate অনলাইনে মা অথবা বাবার যে কোনো একজনের জমির দলিলে জেরক্স, নিজে তিন কপি রঙিন ছবি, গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট, দু হাজার দুই সালে ভোটার লিস্টে মা বাবার নামের পেজে জেরক্স, এই সমস্ত কাগজপত্র নিয়েই নিকটবর্তী এসডিও অফিসে জমা দিন। পঁয়তাল্লিশ দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন digital birth certificate. Delay birth certificate হচ্ছে যাদের জন্ম বাড়িতে তাদের জন্য কোনো কাগজপত্র না থাকলেও জন্ম সার্টিফিকেট করা যাবে। নিজের পঞ্চায়েত অফিস থেকে ডিক্লারেশন ফর্ম নিতে হবে। বাড়িতে জন্মগ্রহণ করলে পঞ্চায়েত থেকে জন্ম সার্টিফিকেট করা হচ্ছে। নিজের যে কোনো কাগজপত্র ও গার্জেন এর কাগজপত্র থাকলেই হবে। সমস্ত কাগজপত্র ভেরিফিকেশন করার পঁয়তাল্লিশ দিনের মধ্যেই জন্ম সার্টিফিকেট হাতে পাওয়াই যাবে।
আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম যে কি কি জন্ম সার্টিফিকেট করতে কি কি ডকুমেন্টস লাগবে এবং ডিলে জন্ম সার্টিফিকেট করতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। যাই হোক, এবার প্রত্যেকটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত আসি, যদি কারোর কোনো জন্ম সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে নতুনভাবে জন্ম সার্টিফিকেট তৈরি করবেন। প্রথমত আপনাদের যদি বাবা মা দুজনের মধ্যে কেউ একজন মারা যান, সেক্ষেত্রে হয়তো কারো বাবা মারা গিয়েছে কিন্তু বাবার সেই মৃত্যু সার্টিফিকেট রয়েছে এবং মা জীবিত রয়েছে, তো তাহলে মায়ের যে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড রয়েছে সেই তিনটে ডকুমেন্টস আপনাদের লাগবে এবং বাবার মৃত্যু সার্টিফিকেটও আপনাদেরকে পঞ্চায়েতে গিয়ে ডিক্লারেশন ফর্ম তোলার পর সেটাকে ফিল আপ করে এই ডকুমেন্টসগুলোকে একত্রে জমা করতে হবে পঞ্চায়েতে এবং পঞ্চায়েতের আধিকারিকের কাছে আপনারা আরও জানতে পারবেন। এবার আরও একটা কথাতে আসি যে যদি কারোর ক্ষেত্রে দেখা গেল মা মারা গিয়েছে, বাবা জীবিত রয়েছে, সেক্ষেত্রে একই প্রসেস, মায়ের যে মৃত্যু জন্ম মৃত্যু সার্টিফিকেট রয়েছে সেই মৃত্যু সার্টিফিকেট এবং বাবা মা বেঁচে আছে, বাবার যে আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড যে তিনটে ডকুমেন্টস রয়েছে সেই তিনটে ডকুমেন্টস একত্রে আপনাকে দেখে জমা করতে হবে পঞ্চায়েতে। এবার আসি আরও একটা প্রশ্নে, আপনাদের করা প্রশ্ন রয়েছে যে দিদি যদি আমার আমার তো জন্ম সার্টিফিকেটই নেই, তো আমি সেক্ষেত্রে কি করব? বা অনেকে বলেছে দিদি আমি ক্লাস ফোর পর্যন্ত পড়েছি, আমার আধার কার্ড ভোটার কার্ড কিছুই নেই। তো আধার কার্ড ভোটার কার্ড করার জন্য আপনাদেরকে পঞ্চায়েতে গিয়ে জানতে হবে যে আপনাদের এই ডকুমেন্টসগুলো দিলেই হবে। বাবা মা মায়ের দুজনেরই সেম একই ডকুমেন্টস, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, রেশন কার্ডের জেরক্স, তিনজনেরই কিন্তু এক কপি করে এই জেরক্স লাগবে, প্লাস আপনাদের নিজেরও এই ডকুমেন্টস লাগবে। কিন্তু যদি কারোর না থাকে সেক্ষেত্রে মা বাবার দিয়ে আপনাদের নিজেদের ভোটার কার্ড করতে হবে। এবার আর একটা প্রশ্নে আসছি আমি, যদি কারোর বাবা মা দুজনেই মারা গিয়েছে কিন্তু তাদের মৃত্যু সার্টিফিকেট আপনাদের কাছে নেই এবং আপনাদের নিজেদের জন্ম সার্টিফিকেটও নেই, সেক্ষেত্রে আপনাদের মা বাবার জন্ম মৃত্যু সার্টিফিকেট তো বের করতে হবে, প্লাস আপনাদের নিজের জন্ম সার্টিফিকেটও তৈরি করতে হবে। সেই জন্য আপনারা প্রথমত পঞ্চায়েতে যাবেন, যাওয়ার পর আপনাদেরকে বলতে হবে যে পঞ্চায়েত আধিকারিক রয়েছে তাদেরকে বলতে হবে আপনাদের বাবা মা মারা যাওয়ার যে আনুমানিক একটা বছর আপনারা নিশ্চয়ই বলতে পারবেন, যে হয়তো আনুমানিক বলতে হয়তো দেখা গেল কারো বাবা মারা গিয়েছে প্রায় চল্লিশ বছর হচ্ছে বা কারো আনুমানিক কুড়ি বছর হচ্ছে, আপনাদের সমস্তটা হয়তো ডেট বা টাইম সবারই সেক্ষেত্রে সবটা মনে থাকবে না। তো এই ক্ষেত্রে আপনারা পঞ্চায়েতে গিয়ে আপনাদেরকে বলতে হবে যে আমার বাবা বা মা দুজনেই মারা গিয়েছে বা একজন মারা গিয়েছে, আমাদের মৃত্যু সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে আমরা মৃত্যু সার্টিফিকেট কিভাবে তৈরি করব। আপনাদেরকে বলার মাত্রই আপনাদের কাছে তাদের বা আপনার নিজের ভোটার কার্ড বা যে কোনো একটা ডকুমেন্টস তারা চাইবে, সেই ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে এবং সেইটা দেওয়ার পর আপনাদেরকে মা এবং বাবার দুজনেরই মৃত্যুর সার্টিফিকেট আপনাদেরকে বের করে দেবে অনলাইন থেকে। আপনাদেরকে সমস্তটাই জানালাম।
আর আপনাদের যে জন্ম সার্টিফিকেট তৈরি করার যে নিয়ম সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। যাই হোক, কারোর আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোনো রকম কোনো সমস্যা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। আপনাদের প্রশ্ন মতো আমি সমস্তটাই চেষ্টা করেছি যে আপনাদের যাতে প্রশ্নের প্রত্যেকটার উত্তর আমি দিতে পারি। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।